আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর কামিজ ডিজাইনটি শেয়ার করব। দেখুন, খুব কম কাপড় দিয়ে এই কামিজ ডিজাইনটি তৈরি করা যায়। এতে করে খুব সাধারণ কাপড়ও অসাধারণ হয়ে ওঠে। দেখতে কতটা সুন্দর লাগছে এটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এখানে আমি কাপড় নিয়েছি আড়াই গজ পরিমাণ। তো আমি পুরো কাপড়টিতে ঝুল দিব, তার জন্য আমি কাপড়টি খুলে প্রথমে ভাঁজ কামিজের ভাঁজ দিয়ে নেব। দেখুন, আমি কাপড়টি খুলে এক সাইড থেকে এরকম ভাঁজ দিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের এটি গজ কাপড় এবং কামিজে কোনো গলার ডিজাইন নেই, সেজন্য আমরা এরকম কম করে ভাঁজ দিয়ে নিলাম। অবশ্যই এক সাইড থেকে এভাবে কম ভাঁজ দিয়ে নেবেন, এতে করে আমাদের সাইডের কাপড়টা দিয়ে হাত বের হবে। দেখুন, আমার এখানে ভাঁজ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি ভাঁজটা নিয়েছি তেরো ইঞ্চি। তো দেখুন, এবার আমরা গলার মাপটা নিয়েছি। গলার চওড়া আমরা এখানে নিচ্ছি আড়াই ইঞ্চি এবং গলার ডিপটা নিব হচ্ছে ছয় ইঞ্চি। দেখুন, আমরা গলার ডিপটা নিলাম, পেছন সামনের গলা ছয় ইঞ্চি এবং পেছনকার গলা নিলাম চার ইঞ্চি। তারপরে আমরা পুটের মাপটা নিলাম এখানে চার ইঞ্চি এবং এখানে হাই বা বগলের যে মাপটা সেটা নিলাম হচ্ছে সাত ইঞ্চি। তার আগে ওপর থেকে আমাদের হাফ ইঞ্চি ডাউন করতে হবে, যেহেতু কাঁধের অংশটা আমাদের নিচু হয় সেই জন্য আমরা হাফ ইঞ্চি ডাউন করলাম, করে সেখান থেকে সাত ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার আমরা ওপর থেকে একুশ ইঞ্চিতে বা বিশ ইঞ্চিতে মার্কিং করে নেব। এটা হচ্ছে হিপ বা কামিজের সাইডে যে কাটা থাকে সেই অংশটার মাপ, এবং মাঝখানে চোদ্দো ইঞ্চিতে একটি মার্কিং করে নেব। যারা লম্বা তাদের ক্ষেত্রে আপনারা হিপের মাপটা রাখবেন একুশ ইঞ্চি, আর যারা একটু কম লম্বা তাদের ক্ষেত্রে রাখবেন বিশ ইঞ্চি। তো দেখুন, এবার আমি বডির মাপ নিয়ে নিচ্ছি। এখানে বডি হচ্ছে আমাদের নয় ইঞ্চি, মানে ছত্রিশ ইঞ্চি বডি। তো নয় ইঞ্চি নিলাম চার ভাঁজে এবং সাথে সেলাইয়ের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিলাম, এবং এই কোমরের মাঝখানে যে অংশটা সেইখানে নিলাম আট ইঞ্চি, তার সাথে এক্সট্রা এক ইঞ্চি মানে নয় ইঞ্চি। এবং এই হিপের অংশটায় এইখানে আমরা মাপ নিব হচ্ছে সাড়ে নয় ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা মানে সাড়ে দশ ইঞ্চি। তো দেখুন, আমি তিন জায়গায় মার্কিং করে নিয়ে সেই স্কেলের সাহায্যে দাগগুলো মিলিয়ে দিচ্ছি। আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন তারা সেই স্কেলটা ব্যবহার করবেন, তাহলে অনেক সুবিধা হবে আপনাদের জন্য। দেখুন, আমি শেপ স্কেল দিয়ে পুরোটা দাগ দিয়ে নিচ্ছি। এটি ছত্রিশ বডির একটি কামিজ। ছত্রিশ বডির কামিজের জন্য এই গলার মাপ বা হাইয়ের মাপটা একদম পারফেক্ট, আপনারা এই মাপে বানাতে পারেন। তো দেখুন, এখানে আমি বগলে দেড় ইঞ্চি মাপ নিয়ে তারপরে এখান থেকে মার্কিং করে দিচ্ছি বগলের রাউন্ডটা। দেখুন, বগলের রাউন্ডটা আমাদের দেওয়া কমপ্লিট। এবার আমরা গলার শেপটা দিয়ে নিব।
এখন যেহেতু এটা আমাদের সামনে পেছনে একসাথে গলা কাটতেছি, তার জন্য আমরা আগে পেছনের পাটটা কেটে নিলাম, পেছনের গলাটা একসাথে কেটে নিলাম। তারপর আমরা পুরো কামিজটা কেটে নিচ্ছি। সবসময় মনে রাখবেন, যদি সামনে পেছনে অসমান গলা হয় তাহলে ছোট গলাটা আগে কাটতে হবে, মানে পিছন দিকে যদি গলাটা ছোট হয় সেই গলাটা আগে কাটতে হবে। তো দেখুন এবার আমি প্রত্যেকটা জায়গায় ছোট ছোট করে টেকেন কেটে নিচ্ছি এখানে সেলাই সুবিধার জন্য। তারপর এই ঝুলের এখান থেকে আমরা এবার শেপ স্কেলের সাহায্যে একটা রাউন্ড দিয়ে দিচ্ছি। যাদের শেপ স্কেল নাই তারা এক ইঞ্চি মার্ক করে সেখানে রাউন্ডটা দিয়ে নিতে পারেন। তো যেহেতু আমি সামনের গলায় ডিজাইন করব তার জন্য সামনের গলাটা এখন কাটিং করলাম না। দেখুন আমি এবার সাইড থেকে যে কাপড়টি বেঁচে গেছে এই কাপড়টি দিয়ে হাত তৈরি করব। আমি এখানে হাতের লেন্থটা নিব। দেখুন হাতের লম্বাটা নিলাম আমি হচ্ছে সতেরো ইঞ্চি। এখানে আমরা হাতের লম্বাটা নিলাম সতেরো ইঞ্চি। যেহেতু আমাদের ওপরে জোড়া পড়বে তার জন্য হাফ ইঞ্চি বাদ দিয়ে আমাদের এই মোহরার মাপটা নিতে হবে। তো আমরা জামাই মোহরা নিয়েছি হচ্ছে সাত। তো সবসময় জামাই যেটা নেবেন হাতের ক্ষেত্রে দেড় ইঞ্চি বেশি নিতে হবে। তো সাত তার থেকে দেড় ইঞ্চি বেশি হয় সাড়ে আট প্লাস ওপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যাবে, মোট আমরা নয় ইঞ্চিতে মার্কিং করে নিলাম। তারপরে আমরা এভাবে তিন ইঞ্চিতে একটি মার্কিং করে নিলাম এখানে শেপটা দেওয়ার জন্য। তবে দেখুন এখানে আমি মাইক হাতা তৈরি করব, যার জন্য আমি ঘের পুরোটাই রাখলাম। আপনারা আপনাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী দিবেন। আমি হাতাটা কেটে নিচ্ছি। দেখুন আমার হাতা কাটা শেষের দিকে। এবার এই সাইডে আমাদের এক ইঞ্চি রাউন্ড করতে হবে, না হলে হাতার নিচ দিকটায় কোনা বের হয়ে যাবে। তো দেখুন আমরা এক ইঞ্চি মার্কিং করে এদিকটায় রাউন্ড দিয়ে দিলাম। তো আমার হাতা কাটাটাও কমপ্লিট। তো আমার কামিজ কাটা কমপ্লিট। এবার দেখুন আমি হচ্ছে গোলাপট্টিটা কাটবো, যেহেতু আমাদের পেছনে গোলাপট্টি লাগবে তাই এখানে আমি গোলাপট্টিটা কেটে নিচ্ছি। তার জন্য আমরা গলাটা কাপড়ের উপর রেখে তারপরে সেই অনুযায়ী কেটে দিচ্ছি এবং দেড় ইঞ্চির মতো বেশি কাপড় রেখে গলাটা কাটছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে কাজটা করতেছি। দেখুন আর এখানে আমি কিছু টুকরো টুকরো কাপড় নিয়েছি, এগুলো আমার পায়জামা তৈরি করে বেঁচে গেছে। এই কাপড়গুলো দিয়ে আমি গলা এবং পাইপিং তৈরি করব। তো ডিজাইনের জন্য এক্সট্রা কাপড়ের প্রয়োজন হয় না, আমাদের পায়জামা থেকে যদি কাপড় বেঁচে যায় সেটা দিয়ে আমরা সুন্দর করে ডিজাইন করে নিতে পারি। তো দেখুন আমি এখানে পাইপিং দেওয়ার জন্য কাপড়গুলো কেটে নিচ্ছি। এগুলো আমার টুকরো টুকরো কাপড়, এগুলোকে জোড়া দিয়ে আমি ডিজাইন করব। তো চলুন আমরা সেলাই ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা পেছন পাটের গলাটা লাগিয়ে নিব, তার জন্য মাঝখান দিয়ে সেলাই দিয়ে জোড়া দিয়ে নিলাম।
নেওয়ার পর এবার আমরা গলার সাইড দিয়ে মুড়ির মতো সেলাই দিয়ে নিলাম। এই সেলাইটা দিয়ে নিলে গলায় যখন হেমার সেলাই দিবেন বা হেম সেলাই দিবেন তখন সমস্যা হয় না। দেখুন আমার গলার চারিদিক দিয়ে সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমরা এটাকে জামার উপরে রেখে সেলাই করে দেব। তো অবশ্যই জামার সোজা দিক যেটা বা সিধা দিক যেটা সেটার উপরে গলাটা উল্টো করে রেখে সেলাই দিতে হবে, যাতে গলাটা ঘুরে পিছন দিকে চলে যায়। দেখুন আমি গলাটা সেলাই করে নিলাম এবং তারপরে ছোট ছোট কাট বসিয়ে দিব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে সেলাইটা না কাটে। তারপরে আমি এখানে চাপ সেলাই দিয়ে নিব। তো চাপ সেলাই দেওয়ার সময় খেয়াল রাখবেন এই জোড়ার কাপড়টা যেন এই পট্টির ওপরের দিকে থাকে এবং সেলাইটা অবশ্যই জোড়ার কাপড়ের ওপরে থাকবে এবং পট্টির ওপরে থাকবে। সেলাইটা যেন কখনোই জামার ওপরে না থাকে, এটা সেলাইটা থাকবে গলায় যে পট্টিটা আমরা লাগালাম সেটার উপর দিয়ে। এবার আমরা সামনের গলার ডিজাইনটা কাটিং করব। তার জন্য এখানে বক্রম নিয়েছি। আমি এখানে এমনি পাতলা যে বক্রমটা হয় সেটা ব্যবহার করছি, আপনারা চাইলে পেস্টিং পেপারও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি গলার চওড়া নিলাম দুই ইঞ্চি এবং গলার ডিপটা নিলাম হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। এবার আমি গলার শেপটা দিয়ে নেব। বক্রম কাটা যতটা সুন্দর হবে গলার শেপটা জামায় ততটাই সুন্দর আসবে, তাই আমাদের বক্রমটাই খুব সাবধানে কাটতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আমি কিভাবে ড্রয়িং করছি। তো আমরা এখানে লেন্থের মাপটা নিলাম বারো ইঞ্চি। এরপর আমরা এক ইঞ্চি এভাবে ওসার করে এই সাইডটায় দাগ দিয়ে নিয়েছি। তো দেখুন এবার আমরা বক্রমটা কেটে নিচ্ছি। আমাদের বক্রম কাটা কমপ্লিট। এবার আমরা এই বক্রমটিকে একটি কাপড়ের উপরে জয়েন করে নেব। যেহেতু আমাদের টুকরো কাপড়, তাই আমরা এই টুকরো কাপড়টিকে জোড়া দিয়ে বড় করে নিয়ে তারপরে গলাটা জয়েন করব। তো দেখুন প্রথমে আমি কাপড়টিকে জোড়া দিয়ে নিচ্ছি। একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে ছোট ছোট টুকরো কাপড় দিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে পরা যায়। তো দেখুন আমি এই কাপড়টি জোড়া দিয়ে বড় করে নিলাম এবং এর উপরে এই গলাটা রেখে চারিদিক দিয়ে সেলাই দিয়ে এটাকে আটকিয়ে নেব। তারপরে এই সাইডে যে বাড়তি কাপড়গুলো সেগুলো আমরা কেটে দিচ্ছি। এবার আমরা এই গলায় পাইপিং ব্যবহার করব।
তার জন্য আমরা জামার যে কাপড়টা সেটাকে পাইপিনের জন্য কেটে নিব। তো দেখুন এখানে আমি পাইপিনের জন্য এভাবে কোনাকুনি কেটে নিচ্ছি। অবশ্যই কোনো জায়গায় গোল জিনিসে গোল কাপড়ে পাইপিন দিতে হলে এভাবে কোনাকুনি কাটতে হবে, না হলে পাইপিনটা সুন্দর হবে না। দেখুন পাইপিনটা কাটার পর আমি এবার এই পাইপিনটিকে জোড়া দিয়ে লম্বা করে নিচ্ছি। দেখুন এখানে আমি এবার পাইপিনটা দেব, যার জন্য পাইপিনের কাপড়টিকে দুই ভাঁজ করে নিয়ে তারপরে চারিদিক দিয়ে সেলাই দিয়ে আটকে দিচ্ছি। এটা অবশ্যই বক্রমের উপর চিকন করে সেলাই দিতে হবে। বক্রমের এই উপর দিয়ে সেলাইটা যতটা চিকন করে দিবেন পাইপিনটা ঠিক ততটাই চিকন হবে। দেখুন আমি চারিদিক দিয়ে ঘুরে ঘুরে পাইপিনটা লাগিয়ে নিচ্ছি। তারপরে কোনাগুলোতে ছোট ছোট কাট বসিয়ে দিবেন, এতে করে এই কোনাগুলোর শেপ সুন্দর আসবে। তারপর দেখুন আমি এভাবে সিধা দিকে ঘুরিয়ে পাইপিনের ওপর দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। সাধারণ কাপড়ে এরকম ছোট ছোট কিছু ডিজাইন করলে কাপড়টা বা জামাটা দেখতে অনেকটাই সুন্দর লাগে। আপনারা চাইলে এরকম আরও সুন্দর সুন্দর ডিজাইন করতে পারেন। আমি আপনাদের সবগুলো ভিডিওই দেওয়ার চেষ্টা করব। তো দেখুন আমি চারিদিক দিয়ে পাইপিনটা লাগিয়ে নিচ্ছি। আর যেই সেলাইটা দেখা যাচ্ছে এই সেলাইটা আমরা কাপড়ে জয়েন করার পর খুলে দেব। দেখুন আমার এখানে পাইপিনটা লাগানো কমপ্লিট। এবার আমরা এই গলাটিকে জামার উপরে সেট করব। তো তার জন্য আমরা এই জামার গলাটা এভাবে রেখে বক্রম আলা সেলাই করা গলাটা বসিয়ে দিতে হবে। তার জন্য আমরা বাড়তি যে কাপড়টা আছে সেটা কেটে নিলাম, নিয়ে এবার আবার আমরা এই গলার সাইড দিয়ে সেট করে নেব। এই সেলাইটা অবশ্যই কাপড়ের উপর দিয়ে হবে এবং বক্রমের পাশ দিয়ে, এটা যেন বক্রমের উপরে না ওঠে এই দিকটা খেয়াল রাখবেন। এবং জামার উল্টো সাইডে আমরা এই কাপড়টা লাগাবো যাতে কাপড়টা ঘুরে গেলে আমাদের সিধা দিকে চলে যায় ডিজাইনটা। দেখুন তারপর আমরা ছোটো ছোটো কাট বসিয়ে দিলাম। তারপর আমরা এই ডিজাইনটিকে সামনের দিকে ঘুরিয়ে দিলাম। তারপরে দেখুন আমরা একটা লোহার সাহায্যে কোনাগুলো বের করে নিলাম এবং তারপর চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এবং আমি গলার দিকেও হালকা একটু কাপড় বের করে রাখছি চিকন করে পাইপেনের পাইপেন হিসেবে। আপনারা চাইলে এটা বের না করে এমনি সেলাই দিয়ে নিতে পারেন। তো দেখুন আমার গলার সাইড দিয়ে সেলাই দেওয়া শেষ। এবার আমরা এই চারিদিক দিয়ে সেলাই দিয়ে গলাটা আটকে নিব।
আমার গলা সেলাই করাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে এই গলার সেলাইটা। এবার আমরা পেছনের পাটের এবং সামনের পাটের পুটটা সেলাই করে নেব। তো আমরা এভাবে দেখুন পুটটা এক জায়গায় রেখে এই পেছন পাটের গলা পট্টির সেলাইটা এভাবে সামনের পাটের উপর রেখে সেলাই দিয়ে নেব। আপনারা যদি এই সেলাইটা বুঝতে না পারেন আমাকে কমেন্টে জানাবেন, আমি আলাদা একটা ভিডিও তৈরি করব। তো দেখুন আমি এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। দুই সাইডের পুটটাই আমরা এভাবে সেলাই দিয়ে নেব। আমার এই চ্যানেলে আমি খুবই সহজভাবে আপনাদের সেলাই কাজ শেখানোর চেষ্টা করে থাকি। দেখুন আমার পুটটা লাগানো শেষ। এবার দেখুন গলার ফিনিশিং এভাবে এখানে ফিনিশিংটা কতটা সুন্দর এসছে। তো এবার আমি পেছন গলার যে পট্টিটা আছে সেটা মেশিনে সেলাই করে দিব। আপনারা চাইলে এটা হাতেও সেলাই করে নিতে পারেন। তো আমার আমার কাস্টমার এখানে মেশিনে সেলাই চেয়েছে, তাই আমি মেশিন সেলাই দিয়ে নিচ্ছি। তো আমার সেলাই দেওয়াটা শেষ। আমাদের এই কামিজে গলার কাজ করা পুরোটাই কমপ্লিট। এখানে আমার গলায় কোনো হাত সেলাই ব্যবহার করতে হবে না। দেখুন আমার গলার কাজ শেষ। এবার আমরা হাতা তৈরি করব। তার জন্য আমি এভাবে হাতার কাপড়টা নিয়ে নিলাম। এবার মাঝখানে যেহেতু আমরা পাইপিং ব্যবহার করব তার জন্য আমি এভাবে কাপড় জোড়া দিয়ে বড় করে নিলাম। এবার এই দুই জোড়ার মাঝখানে আমরা রাখবো এবং দুই ভাঁজ করে রাখলাম। দেখুন আমি কিভাবে কাজটি করছি আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। মাঝখানে পাইপিং রেখে আমরা তার উপরে হাতার আরেক পাটা রেখে সেলাই দিয়ে দিচ্ছি। এবার আমরা বাড়তি যে কাপড়টা আছে সেটা কেটে নিলাম। দেখুন আমাদের হাতার মাঝখানে সুন্দর একটা পাইপিং তৈরি হয়ে গেল। এবার আমরা হাতার সামনেও একটি পাইপিং দিব। তার জন্য আমরা এখানে একটি এক ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমরা এভাবে হাতার সাথে জোড়া দিয়ে নিচ্ছি। তারপরে এই কাপড়টিকে উল্টিয়ে এভাবে সিধা দিকে এনে চিকন একটা মুড়ি দিয়ে সেলাই করে নিচ্ছি। দেখুন আমাদের এই হাতাটা কতটা সুন্দর লাগছে। এই একইভাবে আমি আরেকটি হাতাও তৈরি করে নিব। তো দেখুন একইভাবে আমি আরেকটা হাতা তৈরি করে নিয়েছি। এবার এই হাতাটিকে আমরা জামার সাথে জয়েন করব। তার জন্য আমরা এই জামার গলার যে মাঝখানটা আছে পুটের যে জোড়াটা সেই মাঝ বরাবর আমরা হাতার মাঝখানটা রাখবো। অবশ্যই খেয়াল রাখবেন, যদি পেছন গলাটা আমাদের ছোট হয়, সামনের গলা বড় হয়, তাহলে জামার সামনের পাটে বগলটা এভাবে হাফ ইঞ্চি ডাউন করতে হবে এবং হাতার কাপড়েও কিন্তু হাফ ইঞ্চি ডাউন করতে হবে। তো আপনারা এটা মিলিয়ে নেবেন যে আমাদের কোন পাশের হাতার সাথে কোন পাশের মোহরা জয়েন হচ্ছে, তারপর কাপড়টি কেটে নেবেন। আপনারা চাইলে এটা যখন কাপড় কাটবেন তখনও একবারে কেটে নিতে পারেন। আমার কাছে সেলাইয়ের সময় কাটাটাই বেশি সুবিধা হয়, তাই আমি সেলাইয়ের সময় কেটে নিলাম। দেখুন এবার আমরা এই মাঝখানে মাঝ বরাবর কাপড়টা রেখে হাতার কাপড় এবং জামার কাপড় মাঝ বরাবর রেখে এক সাইড থেকে সেলাইটা দিয়ে নিচ্ছি। এভাবে সেলাই দিয়ে নিলে আপনাদের হাতাটা খুব সুন্দরভাবে মিলে যাবে। দেখুন আমি পুরো হাতাটা এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। আর হাতায় অবশ্যই ডবল সেলাই ব্যবহার করবেন। দেখুন আমি হাতার চারিদিক দিয়ে এরকম ডবল সেলাই দিয়ে নিলাম। তো আমার এক সাইডের হাতা লাগানো কমপ্লিট। এই একইভাবে আমি আরেক সাইডের হাতাটাও লাগিয়ে নিব। দেখুন আমি আরেক সাইডের হাতাটাও লাগিয়ে নিয়েছি। এবার আমাদের বডিতে সেলাই দিতে হবে। বডিতে সেলাই দেওয়ার সময় অবশ্যই আপনারা বডির মাপটা আরেকবার নিয়ে নিয়ে চক দিয়ে একটু ড্রয়িং করে নিয়ে তার উপর দিয়ে সেলাই দিবেন, এতে করে আর দ্বিতীয়বার সেলাই করতে হয় না। তো দেখুন আমি এখানে বডিটা সেলাই করেছিলাম, কিন্তু কোনো এক কারণে আমার এই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, যার জন্য আমি আপনাদের দেখাতে পারলাম না। তো দেখুন আমি দুই সাইডের বডিটাই এভাবে মেরে নিয়েছি হিপ পর্যন্ত, একদম হাতা থেকে হিপ পর্যন্ত, যে পর্যন্ত আমাদের কামিজের কাটাটা থাকে ও পর্যন্ত সেলাই দিয়ে নিয়েছি এবং অবশ্যই ডবল সেলাই দিয়ে নিয়েছি, আপনারাও ডবল সেলাই দিবেন। দেখুন আমরা এবার জামার সামনের পাটের নিচেও হাতার মতো পাইপিং ব্যবহার করব। তো তার জন্য আমি সেম প্রসেসে নিচেও পাইপিং দিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমি গলায় যেরকম উল্টো দিকে ঘুরিয়ে দিয়ে সামান্য পাইপিংয়ের মতো রেখেছি, আমরা ঝুলেও সেম একইভাবে একটু চিকন পাইপিংয়ের মতো রেখে দিলাম। আপনারা চাইলে পাইপিংটা নাও রাখতে পারেন। দেখুন আমি এই সাইড দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি যাতে পাইপিংটা ঠিকভাবে বসে, এই জন্য। তারপরে আমরা এভাবে মুড়ি দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। আমরা এখানে দুইটা পাইপিং ব্যবহার করব। এই পাইপিংটা দিয়ে তার উপরে এক ইঞ্চির মতো জায়গা ফাঁকা রেখে তার উপরে আরেকটা পাইপিং দিব। আপনারা চাইলে এরকম তিনটা পাইপিংও দিতে পারেন বা মোটা করে একটা পাইপিংও দিতে পারেন। তো আমি এখানে চিকন চিকন করে দুইটা পাইপিং ব্যবহার করছি। দেখুন আমার পাইপিং দেওয়াটা কমপ্লিট। এবার আমরা কামিজের সাইড সেলাইটা দিয়ে নেব। তার জন্য আমি প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে নিলাম, দিয়ে এই সাইড দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি।
ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। তো দেখুন আমরা এই সামনে এই সাইডে কাটার এখানে অনেকে সেলাইটা বুঝতে পারে না, তো তার জন্য আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নিন। আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন, তাই প্লিজ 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 আমার চ্যানেলটির পাশে আপনারা থাকবেন যাতে আমরা সামনে এগিয়ে যেতে পারি। তো দেখুন আমার এই কোনাটা সেলাই হয়ে গেছে, কত সুন্দরভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে আমরা পুরোটাই সেলাই দিয়ে নেব। এবার আমরা এই সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে নেব। তো দেখুন আমি এক সাইডে সেলাই দেওয়া আমার কমপ্লিট। এই একইভাবে আমি জামার আরেক সাইডেও সেলাই দিয়ে নেব। তো আমার জামার দুই সাইডে সেলাই দেওয়া শেষ। এবার আমরা পেছন পাটে, সামনের পাটে যেহেতু আমরা পাইপিং ব্যবহার করছি, তো পেছন পাটে আমরা মুড়ি দিয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা সহজেই এই কামিজটা সেলাই করে ফেললাম। আপনারা যারা সেলাই কাজে একদম নতুন তারাও আমার এই ভিডিওটি ফলো করলে অবশ্যই এরকম সুন্দরভাবে তৈরি করতে পারবেন। তো আমার পুরো কামিজটাই সেলাই করা কমপ্লিট। এবার আমি গলায় যে সেলাইটা দেখা যাচ্ছে এই সেলাইটা খুলে দিলাম। দেখুন আমার কামিজটা কতটা সুন্দর লাগতেছে দেখতে। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর করে ডিজাইন তৈরি করে কামিজ পরতে পারেন, এতে করে দেখতে অনেক সুন্দর লাগে, দেখলে বোঝাই যাবে না যে এটি গজ কাপড় দিয়ে তৈরি করা। তো আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।